আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আরেকটি recipe, রেস্টুরেন্ট স্টাইলে চিকেন কষা। আপনারাও কিন্তু এরকম চিকেন কষা তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে, তাও আবার রেস্টুরেন্ট স্টাইলে। তো আমি আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই চিকেন কষা তৈরি করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে আমি একটি ফ্রাই প্যানে আমি রান্নার রেগুলার তেল নিয়েছি এবং এখানে অ্যাড করে দেব মটরশুঁটি। এই মটরশুঁটিটা আমি দুই কাপ নিয়েছি, আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিলেও হবে। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। আর এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে যখন ভাজা ভাজা হবে তখন আমি এই মটরশুঁটিগুলো তুলে নেব। এইবার আমি একই তেলের মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দেব। এবার পেঁয়াজ কুচিটাও দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে দেব আলু। আমি কিছু আলু কেটে নিয়েছি, আপনারা এই আলুটা স্কিপও করতে পারেন, তবে রেস্টুরেন্টের স্টাইলে কিন্তু চিকেন কষায় এই আলুটা দিয়ে থাকে। আর এখানে তিন পিস সবুজ এলাচ, লবঙ্গ, দারুচিনি এবং তেজপাতা নিয়েছি। নিয়ে এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এর ভিতরে অ্যাড করে দিব আমি সে আগের থেকে ধুয়ে রাখা চিকেন। এই চিকেনটা আমি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আগের থেকে কিন্তু এই চিকেনটা ভেজে নিতে হবে। আর এর ভিতরে অ্যাড করে দিব জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, কাবাব চিনি এবং জিরা, শাহি জিরা, এলাচ, লবঙ্গ, দারুচিনি আমি আগের থেকে এটা গুঁড়া করে রেখেছিলাম। এবং এর ভিতরে অ্যাড করে দিব এক চামচ আদা এবং দু চার চামচ রসুন পেস্ট এবং কিছু মরিচ আমি ভেঙে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব এক চা চামচ এবং ধনিয়ার গুঁড়া দেব এক চা চামচ, হলুদের গুঁড়াও দেব এক চা চামচ এবং জিরা গুঁড়া দেব এক চা চামচ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই মাংসটা কিন্তু ভালোভাবে কষাতে হবে, তাহলে মাংসের যে স্বাদটা এটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় এর কারণে। তো আমি এইখানে গরম পানি অ্যাড করে দিব, দুই কাপ মতো নিয়েছি। আর অবশ্যই কিন্তু গরম পানি অ্যাড করতে হবে। এই পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো দশ থেকে বারো মিনিটের মতো। তারপরে দশ থেকে বারো মিনিট পর ফিরে এসে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি আবারও গরম পানি অ্যাড করে দিব। গরম পানি অ্যাড করার কারণে মাংসের কালারটাও সুন্দর থাকে এবং স্বাদটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এজন্য এবার আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও চার থেকে পাঁচ মিনিট ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। আবারও আমি ঢাকনাটা উঠিয়ে এর ভিতরে ভেজে রাখা মটরশুঁটিগুলো আমি দিয়ে দিব। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা গুঁড়া মশলা, মানে গরম মশলা, এটা আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে চুলাটা কিন্তু আমি অফ করে দিব।
আর এই মাংসটা এখন গরম গরম পরিবেশনের পালা। একটি প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে দেখেন চিকেন কষাটা কেমন হলো। আর কিছু পেঁয়াজ বেরেস্তা মটরশুঁটি দিয়ে আমি একটু ডেকোরেশন করে আপনাদের দেখাচ্ছি। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্ত সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।